আসসালামু আলাইকুম। আমি ওবায়দুল হক Pirjada, অ্যাটর্নি, প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ জনকল্যাণ পার্টি, বাজপা। বাংলাদেশের এই সংকট সন্ধিক্ষণে আমাদের পার্টির তরফ থেকে নিম্নোক্ত সাংবিধানিক ও প্রশাসনিক আশু সংস্কারের প্রস্তাবনা অন্তর্বর্তী সরকারের এবং সচেতন বিবেকবান জনগণের বিবেচনার জন্য পেশ করছি। প্রস্তাবনা শুরু করার আগে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজারো শহীদদের, যারা পাঁচই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, শহীদ মুক্তিযোদ্ধাদের তালিকায় তাদের নাম লিপিবদ্ধ করা, তাদের নাম ইনক্লুড করা, যাতে তারা মুক্তিযোদ্ধার পরিবারের বা মুক্তিযোদ্ধাদের যে যে সকল সুযোগ সুবিধা পান মুক্তিযোদ্ধা পরিবার, তারাও যাতে সে সকল সুযোগ সুবিধা পান। আমি আরও শ্রদ্ধাভরে স্মরণ করছি আঠারো হাজার আবাল বৃদ্ধ বনিতা যারা পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধ হয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ তাদের চক্ষু হারিয়েছেন। তাদের প্রতি আমাদের আমাদের পার্টির তরফ থেকে শ্রদ্ধা ও ও ভালোবাসা এবং অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব যেন তাদের সুচিকিৎসা এবং তাদের আর্থিক অভাব অনটন অসুবিধা থাকলে তাদেরকে সাহায্য করা। সাংবিধানিক ও প্রশাসনিক সংস্কারের প্রস্তাবনা এক। বাংলাদেশের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আদলে জনগণের প্রত্যক্ষ ভোটে প্রতি চার বছর অন্তর অন্তর নির্বাচিত হবেন। কেউ দু টার্মের অতিরিক্ত প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হতে পারবেন না। দুই, প্রেসিডেন্টের অধীনে প্রতিরক্ষা, স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থাকবে এবং প্রেসিডেন্ট সেনাবাহিনীর সর্বাধিনায়ক, কমান্ডার ইন চিফ থাকবেন। পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট থাকবে। পার্লামেন্টের উচ্চ কক্ষে প্রতি জেলা হতে দুজন প্রতিনিধি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন প্রতি চার বা পাঁচ বছর অন্তর অন্তর।
এবং পার্লামেন্টের উচ্চকক্ষের প্রতিনিধিদের কমপক্ষে বিএ পাস বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। উচ্চকক্ষের প্রতিনিধিগণ প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী কর্তৃক নিয়োগকৃত মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, রাষ্ট্রদূত, বিভিন্ন কমিশনের চেয়ারম্যান, জেলা জজদের নিয়োগসমূহ যাচাই বাছাই করে সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদন করবেন এবং ন্যায়সঙ্গত কারণে রিজেক্টও করতে পারবেন। তিন, যারা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশে কমপক্ষে এসএসসি পর্যন্ত শিক্ষা গ্রহণ করেছেন এবং যারা আর্থিক বা অন্য কোনো কারণে বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছেন, অর্থাৎ যারা দ্বৈত নাগরিক বাংলাদেশ এবং অন্য কোনো দেশের, তারা পার্লামেন্ট নির্বাচনে বা অন্য কোনো সরকারি দায়িত্বপূর্ণ পদে নিয়োজিত হতে পারবেন। চার, জাতীয় সংসদে মহিলা কোটা বা আসন বিলুপ্ত করতে হবে। পাঁচ, জাতীয় সংসদে আনুপাতিক ভোটে নির্বাচনের জন্য পঞ্চাশটি আসন বরাদ্দ থাকতে হবে এবং যে সকল দল জাতীয় সংসদে কমপক্ষে দশটি আসন পাবেন তারা আনুপাতিক হারে সংসদ নির্বাচনে প্রার্থী দিতে পারবেন না। ছয়, পুলিশ প্রশাসনের জন্য স্বতন্ত্র পুলিশ কমিশন থাকবে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইন্ডিপেন্ডেন্ট বডি হিসাবে থাকবে। পুলিশের নিয়োগ, বদলি ইত্যাদি পুলিশ কমিশনের অধীন অধীনে থাকবে। মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশন এবং জনগণের নির্বাচিত মেয়র পুলিশের সুপারভাইজরি অথরিটি হিসেবে থাকবে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ, আপিল বিভাগ ও অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, বদলি এবং তাদের অভিযোগের শুনানি জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড সুপারভিশন কমিশনের অধীনে থাকবে। আট, রাজনৈতিক দলের নিবন্ধনের কঠিন শর্ত শিথিল করে যে সকল রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য সম্পর্কে পুস্তিকা, নিজস্ব অফিস, ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্তত পক্ষে একান্ন সদস্য বিশিষ্ট একটি কেন্দ্রীয় কমিটি থাকবে, তাদের সবাইকে নিবন্ধন এবং জাতীয় নির্বাচনের সুযোগ দিতে হবে। আমরা মনে করি নিবন্ধনের কঠিন শর্ত মিথ্যা ও জালিয়াতিকে উৎস জালিয়াতিকে উৎসাহ দেয় বা এনকারেজ করে। এক এগারো সরকারের সময় ডিজিএফআই এর আনুকূল্যে বা অনুগ্রহে অনেক রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছেন বলে বাজারে চাউর আছে এবং তা সত্যও বটে।
নয়, নিবন্ধনপ্রাপ্ত রাজনৈতিক দলের প্রতি বছর কাউন্সিল অধিবেশন ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে এবং কোনো অফিস বেয়ারারের পরিবর্তন এবং দলের পক্ষে আর্থিক দান অনুদানের রিপোর্ট ইলেকশন কমিশনে কমিশনকে জানাতে হবে। দশ, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারগণ প্রেসিডেন্ট কর্তৃক মনোনীত হবেন এবং পার্লামেন্টের উচ্চ কক্ষে যাচাই বাছাই করে সংখ্যাগরিষ্ঠ ভোটে চূড়ান্তভাবে মনোনীত হবেন। নির্বাচন কমিশনে স্থায়ীভাবে ডিসির সমমর্যাদার রিটার্নিং অফিসার নিয়োগ এবং সহকারী রিটার্নিং অফিসারের মর্যাদা ইউএনওর সমমানের করা এবং নির্বাচন কমিশনের লোকবল বৃদ্ধি, অর্থাৎ আরও নতুন অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগ দান করা। এগারো, দুর্নীতির তদন্ত অনুসন্ধানের তদন্ত অনুসন্ধানের জন্য অনুসন্ধান এবং বিচারের জন্য আলাদা স্থায়ীভাবে দুর্নীতি দমন কমিশন এবং ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা। দুর্নীতির তথ্য অনুসন্ধানকারীদের জন্য কেস বাই কেস সংবাদদাতা বা তথ্য প্রদানকারীকে সম্মানজনক সম্মানী প্রদান করা। সমগ্র বাংলাদেশে অন্তত তিরিশটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা এবং দ্রুত বিচার সম্পন্ন করা এবং ট্রাইব্যুনালের ট্রায়াল মিডিয়াতে লাইভ প্রদর্শন করা। কমিশনের কর্মকর্তা ও কর্মচারী বিচারকদের জন্য স্বতন্ত্র ও সম্মানজনক বেতন ভাতা সুযোগ সুবিধা প্রদান করা, যাতে আর্থিক কারণে তারা দুর্নীতিতে দুর্নীতিতে নিমজ্জিত না হন। সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের সংশোধনীপূর্বক প্রেসিডেন্ট আদালত বা ট্রাইব্যুনাল কর্তৃক খুনের দণ্ডপ্রাপ্ত এবং দুর্নীতির দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ করতে পারবেন না। তেরো, সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধনীপূর্বক দলের নিবন্ধন সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধনীপূর্বক দলের বিরুদ্ধে বা বিপক্ষে ভোট দিলে তার সদস্য পদের কোনো প্রকার ক্ষতি হবে না। চোদ্দ, বাংলাদেশের সংবিধানে একক জাতির পিতা নয়, জাতির পিতা বৃন্দ, প্লুরাল, ফাউন্ডিং ফাদার্স সংযোগ করতে হবে। আমাদের প্রস্তাব হলো শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, Bangabandhu Sheikh Mujibur Rahman, general M A G Osmani এবং জেনারেল জিয়াউর রহমান।
সবশেষে আমরা বলতে চাচ্ছি, ইউনূস ও আসিফ সরকারকে আমরা আমাদের পার্টি থেকে আমরা ইতিপূর্বে জানিয়েছিলাম যে এক দেড় বছর সময় দেওয়ার জন্য, আমরা সে কথা পুনর্ব্যক্ত করছি। ইউনূস আসিফ সরকারকে সংবিধান সংস্কার এবং বিভিন্ন কার্যাবলীর জন্য এক বছর দেড় বছর সময় দিতে আমরা আমাদের পার্টির থেকে আমাদের মতামত ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য।